Thank you.
Bye.
Bye.
এই এক মিনিট, এক মিনিট, একবার নন্দিনীকে ফোন করবেন আসছে কিনা?
ও হ্যালো নন্দিনী, আসতে পারছিস না? আটকে গেছিস? ও বলছে আসতেও পারে নাও আসতে পারে, কিন্তু কালকে আসবে সিটি সেন্টারে পাক্কা সে।
কাল?
মুখটা দেখে খুব কষ্ট হচ্ছে রে। বাই। চলুন।
না না, আপনি যান। বাই চান্স যদিও আসে আর কাউকে যদি না দেখতে পায় খুব খারাপ ভাববে ও। আপনার এগোন না, আমি ওর জন্য এখানে ওয়েট করব। আপনি যান, আমি আছি।